কি গরম পড়িছে। কি কি লাগবে কন? কাকু বলছি দুশো গ্রাম বোঁদে দেন তো। কি পোদে? এসব আপনি কি বলতাছেন? পোদে? আরে কাকু পোদে না, বোদে, বোদে, বোদে বললাম। এ পোদে না। দূর মশাই, কিছু মিষ্টি লাগলে কন। পোদে পোদে কই যাচ্ছেন কখন থেকে? পোদে আবার কি? আমার দোকানে পোদে পাওয়া যায় না, মিষ্টি লাগলে বলুন। আরে কাকু আমি তো তাই বলছি, আমাকে দুশো গ্রাম বোঁদে দেন। ও গড, আরে কানে কালা নাকি? কি আমার পোদে তালা? আপনি কি কইতাছেন? পোদে তালা কি? আরে এখান দিয়া যান তো মশাই, আগে ঠিক কইরা কথা শিখবেন, তারপরে আমার দোকানে লইগা আসবেন। যত সব সকালবেলায় ঝামেলা কইছে। আরে ধুর, আমি চললাম অন্য দোকানে, আপনার দোকানে আসার কোনো দরকার নেই। যত সব সকালবেলায় ঝামেলা কইছে। এই ঘন্টু শোন তো। আরে আপনি তো কানের মেশিন লাগাননি, নিন মেশিনটা লাগিয়ে নিন।
আরে একটু আগে একটা লোক এইসা কখন দিয়া কইয়ে যাইতে পই দে পই দে। আরে তুই বল, আমি পোদে কমনে পামু? আমি তো রাগ কইরা তাকে তাড়াই দিছি। পোদে আমি কমনে পামু তুই ক? আমার দোকানে কি পোদে আমি বিক্রি করি? শুধু তো মিষ্টি বিক্রি করি।
আরে ওই লোকটা মনে হয় বোঁদে চেয়েছে, আর আপনি পোদে পোদে শুনে পোদে শুনেছেন আপনি।
কি বোদে? হায় রে, আমি কি করলাম?
কিন্তু ওই লোকটা কোথায় গেল? কি
খরিদ্দার, খরিদ খরিদ্দার তো ওই অমনে পানে গেছে, ওকে কি আর এখন ধরা যায় মু? ও না না না, ওকে আর ধরা যায় মু না।
ওইদিকে?
ঠিক আছে।
না তাহলে মনে হয় আর পাওয়া যাবে না। শালা আপনি সারা জীবন কানে কালাই থাকবেন, বুঝলেন তো?
কি কইলি? বদ ছেলে, না কথা শোনে না আমার কাছে থাকে, সারাদিন টোটো করে
আপনার দোকানে থাকার দরকার নেই, কোথায় আমার বেলায় ভুল শুনবেন। থাক, আমি চললাম চললাম, না থাকবো না, চললাম।
করে ঘুরে। এই যাস না, এই ঘন্টু দাঁড়া, এই যা।
দেখেছো, একটা কথা শোনে না। তোমরা দাঁড়াও, তোমরা কিন্তু ভুল করো এরকম কানে কালা মিষ্টির দোকানে যেও না, তাহলে কিন্তু অবস্থাটা ঠিক এর মতো হবে। আর হ্যাঁ, ভিডিওটাতে এক্ষুনি একটা লাইক দিয়ে দেবো, এক্ষুনি একটা লাইক লাইক ছুঁড়ে মারো ভিডিওতে, আর একটা কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো, অবশ্যই ভালো কমেন্ট করবে। আর এক্ষুনি আমার চ্যানেল যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা ওই ঘন্টাটা আছে না, ওটাও বাজিয়ে দাও, কারণ জানোই তো কেন বাজাতে হয়। আর এক্ষুনি ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো যাতে সবাই ভিডিওটাকে দেখতে পায়। আর কোন পার্টটা ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা গাইজ আমার একটা রিকোয়েস্ট ভিডিও ছিল, সো যে রিকোয়েস্ট করেছে তার জন্য আমি ভিডিওটা করলাম, শুধু তার জন্য নয় তোমাদের জন্য করলাম ভিডিওটা। আর আমি আর তোমরা যে এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো ভিডিওতে, আমি সেই কমেন্টের মধ্যে থেকে কিছু কমেন্ট আমি আজকে তোমাদের পড়ে শোনাচ্ছি। So let's start.
A G music comment করেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you so much. The Bangla Joker লিখেছে অসাধারণ, তোমাকে ধন্যবাদ অসংখ্য। এখানে দর্শন দত্ত, পুরো অন্যরকম মশলাদার video, thank you, thank you so much এরকম পাশে থাকার জন্য। বেঙ্গলি স্টাডি ক্লাস সেরা comedy, thank you. Killer boys, দাদা তুমি নিউ ভিডিও কবে দেবে? আমি নিউ ভিডিও কিছুদিন পরে দেবো, প্লিজ একটু ওয়েট করো, কারণ আমাদের কিছু সমস্যার জন্য ভিডিও একটু দেরি হচ্ছে, বাট আমরা তার চেষ্টা করবো যে খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। এখানে কে কে আনকিউই ডিসকভার, দারুণ ভাই, ফ্রম কুনাল করক ভাই, thank you so much Kunal. Team Dev blogging beautiful, thank you so much. Ankan gaming must video, thank you. Sanjeev Kumar Biswas, all over video is excellent, go ahead, thank you so much, thank you. এখানে the Bong entertainment channel, খুব ভালো লাগলো, শুভ জন্মদিন, ও thank you so much. All in one Chapra, like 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 like, তোমাকে অসংখ্য ধন্যবাদ। Rami photography good, thank you so much Rami.
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো। আর আমি চেষ্টা করবো যে যে কমেন্টগুলো এখন পড়তে পারলাম না সেগুলো আমি পরের ভিডিওতে পড়ার চেষ্টা করবো। সো thank you guys, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।
আয়।
আরে কাকু, আমি তো তাই বলছি।